আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশবাসীকে ভোকাল ফর লোকাল মন্ত্র, আত্মনির্ভর ভারতের পথ এবং উন্নত ভারতের লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। আকাশবাণীতে আজ 125তম মন কি বাত অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, উৎসবের মরশুমে দেশবাসীর স্বদেশের কথা কখনো ভুলে যাওয়া উচিত নয়। শ্রী মোদী প্রতিশ্রুতিমান পরীক্ষার্থীদের জন্য প্রতিভা সেতু প্ল্যাটফর্ম, সেচের কাজে সৌর পাম্পের ভূমিকা এবং বিশ্বকর্মা যোজনার কথাও আজ বিশেষভাবে উল্লেখ করেছেন। আগামীকাল রাজ্য বিধানসভার বিশেষ স্বল্পকালীন অধিবেশন শুরু হতে চলেছে। ভিন রাজ্যে কাজে যাওয়া পরিযায়ী শ্রমিকদের হেনস্থার বিষয়ে রাজ্য সরকার এই অধিবেশনে একটি নিন্দা প্রস্তাব আনবে বলে জানিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির প্রকাশিত অযোগ্য শিক্ষকদের তালিকায় আরও দুটি নাম যুক্ত হওয়ায় এই সংখ্যা বেড়ে হয়েছে 1806। এই তালিকায় রাজ্যের শাসক দলের অনেক নেতাকর্মী ও তাদের পরিজনদের নাম রয়েছে। চাকরি বাতিলের ঘটনায় বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। মুর্শিদাবাদের ভাগীরথীতে বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতায় এবারেও প্রথম স্থান অধিকার করে দুর্গাপুরের প্রত্যয় ভট্টাচার্য হ্যাট্রিক করেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশবাসীকে ভোকাল ফর লোকাল মন্ত্র, আত্মনির্ভর ভারতের পথ এবং উন্নত ভারতের লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। আকাশবাণীতে আজ 125তম মন কি বাত অনুষ্ঠানে নিজের চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নিয়ে শ্রী মোদী বলেন, উৎসবের মরশুমে দেশবাসীর স্বদেশের কথা কখনো ভুলে যাওয়া উচিত নয় এবং জীবনের প্রতিটি প্রয়োজনের সবকিছুই স্বদেশী হওয়া উচিত।
उपहार वही जो भारत में बना हो, पहनावा वही जो भारत में बुना हो, सजावट वही जो भारत में बने सामान से हो, रोशनी वही जो भारत में बनी झालरों से हो। एक ही मंत्र, वोकल फॉर लोकल। एक ही रास्ता, आत्मनिर्भर भारत। एक ही लक्ष्य, विकसित भारत।
বর্ষার মরশুমে প্রাকৃতিক বিপর্যয় থেকে উদ্ধার কাজে সামাজিক কর্মকর্তা, ডাক্তার, স্থানীয় মানুষদের উদ্যোগের প্রশংসা করে শ্রী মোদী বলেন, এনডিআরএফ, এসডিআরএফ এর পাশাপাশি সাধারণ মানুষও কঠিন সময় মানবিকতাকে সবার উপরে স্থান দিয়েছেন।
जहां भी संकट आया, वहां के लोगों को बचाने के लिए हमारे एनडीआरएफ, एसडीआरएफ के जवान, अन्य सुरक्षा बल, हर कोई दिन रात जुटे रहे। जवानों ने तकनीक का सहारा भी लिया है। स्थानीय लोग, सामाजिक कार्यकर्ता, डॉक्टर, प्रशासन, संकट की इस घड़ी में सभी ने हर संभव प्रयास किया। मैं ऐसे हर नागरिक को हृदय से धन्यवाद देता हूं जिन्होंने इस कठिन समय में मानवीयता को सबसे ऊपर रखा हुआ है।
এদিন প্রধানমন্ত্রী প্রতিভা সেতু প্ল্যাটফর্মে সাফল্যের বিষয়টি মন কি বাতের মাধ্যমে দেশবাসীর কাছে তুলে ধরেন। প্রতিভা সেতুতে সেই প্রতিশ্রুতিমান পরীক্ষার্থীদের ডেটা রাখা হয়েছে যারা ইউপিএসসির আলাদা আলাদা পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছেন, কিন্তু চূড়ান্ত মেরিট লিস্টে থাকতে পারেননি।
इस पोर्टल से प्राइवेट कंपनियां इन होनहार स्टूडेंट्स की जानकारी लेकर उन्हें अपने यहां नियुक्ति दे सकती हैं। इस प्रयास के नतीजे भी आने लगे हैं। सैकड़ों उम्मीदवारों को इस पोर्टल की मदद से तुरंत नौकरी मिली है और वो युवा जो मामूली अंतर से रुक गए थे, अब नए आत्मविश्वास के साथ आगे बढ़ रहे हैं।
সৌরশক্তি কৃষকদের জীবনকেও বদলে দিচ্ছে উল্লেখ করে শ্রী মোদী বিহারের মুজাফফরপুরের দেবকীর কথা উল্লেখ করেন, যিনি সৌর পাম্প দিয়ে তাঁর গ্রামের ভাগ্য বদলে দিয়েছিলেন। তিনি বলেন, আগে মাত্র কয়েক একর জমিতে সেচের ব্যবস্থা ছিল, কিন্তু এখন 40 একরেরও বেশি জমিতে জল পৌঁছে যাচ্ছে।
वही खेत, वही मेहनत, वही किसान, लेकिन अब मेहनत का फल कहीं ज्यादा है। ये बदलाव आ रहा है सोलर पंप से और सोलर राइस मिल से। आज देश के कई राज्यों में सैकड़ों सोलर राइस मिल लग चुकी हैं। इन सोलर राइस मिलों ने किसानों की आय के साथ ही उनके चेहरे की रौनक भी बढ़ा दी है।
আগামী 15ই সেপ্টেম্বর বিখ্যাত ইঞ্জিনিয়ার বিশ্বেশ্বরাইয়ার জন্মদিনটি এদেশে ইঞ্জিনিয়ার্স ডে হিসেবে পালিত হবে। মন কি বাতে প্রধানমন্ত্রী দেশের সব ইঞ্জিনিয়ারদের শুভেচ্ছা জানিয়েছেন। 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। শ্রী মোদী বলেছেন, দেশের সূত্রধর, কর্মকার, স্বর্ণকার, কুম্ভকার, মৃৎশিল্পী এরা প্রত্যেকেই সমৃদ্ধির বুনিয়াদ তৈরি করেছেন। প্রধানমন্ত্রী আরও বলেছেন, বিশ্বের বড় শহরের পাশাপাশি ছোট ছোট শহরগুলিতেও ভারতীয় সংস্কৃতি ছড়িয়ে পড়ছে। এবারের স্পটলাইটে শুনবেন প্রধানমন্ত্রীর মন কি বাত নিয়ে বিশেষ অনুষ্ঠান। আমরা কথা বলেছি বিভিন্ন মানুষের সঙ্গে তাদের মতামত জানতে। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত 8:30টায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও এটি পাওয়া যাবে। আগামীকাল রাজ্য বিধানসভার বিশেষ স্বল্পকালীন অধিবেশন শুরু হতে চলেছে। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের হেনস্থার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে রাজ্য সরকার এই অধিবেশনে একটি নিন্দা প্রস্তাব আনবে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আগামী মঙ্গলবার এই সরকারি প্রস্তাবের ওপরে আলোচনা শুরু হবে। আগামীকাল দুপুর 12টায় শোক প্রস্তাব গ্রহণের পর অধিবেশন দিনের মতো মুলতবি হয়ে যাবে। এর আগে বসবে সর্বদলীয় এবং কার্য উপদেষ্টা কমিটির বৈঠক। আগামীকাল থেকে শুরু হওয়া বিধানসভার স্বল্পকালীন বিশেষ অধিবেশনের শেষ দিনে বৃহস্পতিবারও একই ইস্যুতে আলোচনা চলবে। বুধবার করম পুজোর জন্য অধিবেশন হবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আলোচনায় অংশ নিতে পারেন বলে পরিষদীয় দপ্তর সূত্রে জানা গিয়েছে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এবং অপরাজিতা বিল ফেরত পাঠানো নিয়েও এই অধিবেশনে আলোচনার সম্ভাবনা আছে বলে জানা গেছে।
বিগত এক দশকে রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা কমেছে বলে রাজ্য সরকার জানিয়েছে। বর্তমানে রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা 22,40,000, 2011 সালে যা ছিল 24,05,000। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এসএসসির প্রকাশ করা অযোগ্য তালিকায় উত্তর 24 পরগনার বারাসাত ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা পঞ্চায়েত সমিতির প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ ইছা হক সর্দারের ছেলে মোহাম্মদ নিজামুল্লাহর নাম থাকায় রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিচারাধীন বিষয় বলে ইছা হক সর্দার এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। দক্ষিণ 24 পরগনার সোনারপুর পুরসভার তৃণমূল কংগ্রেস কাউন্সিলর কুহেলি ঘোষের নাম অযোগ্য তালিকায় রয়েছে। সোনারপুরের একটি স্কুলের ইতিহাসের শিক্ষিকা কুহেলির দাবি, তিনি এ ব্যাপারে আগেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এই তালিকায় নাম থাকা বনগাঁর রিতেশ ঘোষের অভিযোগ, সুপ্রিম কোর্ট যাদের অযোগ্য বলে চিহ্নিত করেছিল, এসএসসির অযোগ্য তালিকায় তাদের নাম নেই। এর বিরুদ্ধে তিনি আদালতের দ্বারস্থ হওয়ার ভাবনা চিন্তা করছেন বলে জানিয়েছেন। এদিকে গত মধ্যরাতের পর এসএসসির ওয়েবসাইটে অযোগ্য তালিকায় জনৈকা রৌশনারা বেগম এবং সঞ্চিতা দাসের নাম যুক্ত হওয়ায় এই সংখ্যা বেড়ে 1806 হয়েছে। উল্লেখ্য, সর্বোচ্চ আদালতের নির্দেশ মতো এসএসসি গতরাতে এই তালিকা প্রকাশ করে। এরা কোনোভাবেই নিয়োগ পরীক্ষায় বসতে পারবে না বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে। বিজেপি চাকরি বাতিলের জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়েছে। পশ্চিম মেদিনীপুরের ঘাটালে আজ এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, কোনো নির্বাচিত সরকার এইভাবে চাকরি দিতে পারে না। অযোগ্যদের যে তালিকা প্রকাশিত হয়েছে সেখানে প্রার্থীদের ঠিকানা এবং কোন বিষয়ে শিক্ষকতা করতেন তার উল্লেখ নেই। পাশাপাশি র্যাঙ্ক জাম্প করে এবং প্যানেল বহির্ভূতভাবে কারা চাকরি পেয়েছেন এই বিষয়গুলিও উল্লেখ করা হয়নি। তাই এই তালিকা অসম্পূর্ণ বলে বিরোধী দলনেতার দাবি। বিধানসভায় আইন পাশ করে তাদের চাকরিতে পুনর্বহালের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চিঠি দিয়েছেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের একাংশ। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে মেহবুব মণ্ডল জানান, গতকাল স্কুল সার্ভিস কমিশন অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করে দেওয়ায় স্পষ্ট হয়ে গেছে 15,403 জন শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তারা স্বচ্ছ উপায়ে চাকরি পেয়েছিলেন। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের সোনাচূড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতির নির্বাচনে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়ী হয়েছেন। এদিকে বাঁকুড়া ২ নম্বর ব্লকের বিকনা গ্রাম পঞ্চায়েতের সেন্দ্রা এবং কোতুলপুর সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছেন। 1959 সালের ঐতিহাসিক খাদ্য আন্দোলন এবং গণ আন্দোলনের শহীদদের স্মরণে কলকাতার সুবোধ মল্লিক স্কোয়ারের শহীদ বেদিতে আজ শ্রদ্ধা জ্ঞাপন করেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম প্রমুখ। মুর্শিদাবাদের ভাগীরথী নদীতে আয়োজিত বিশ্বের দীর্ঘতম সাঁতার প্রতিযোগিতায় 81 কিলোমিটার সাধারণ বিভাগে এবারও প্রথম স্থান অধিকার করে হ্যাট্রিক করেছেন বর্ধমানের দুর্গাপুরের প্রত্যয় ভট্টাচার্য। অন্যদিকে মহিলাদের 19 কিলোমিটার বিভাগে প্রথম হয়েছেন কলকাতার মৌবনী পাত্র।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশবাসীকে ভোকাল ফর লোকাল মন্ত্র, আত্মনির্ভর ভারতের পথ এবং উন্নত ভারতের লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। আকাশবাণীতে আজ 125তম মন কি বাত অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, উৎসবের মৌসুমে দেশবাসীর স্বদেশের কথা কখনো ভুলে যাওয়া উচিত নয়। স্থানীয় সংবাদ শেষ হলো।